আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। তো বন্ধুরা, আজকে দুটা বিষয় কথা বলার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি এই বিষয়গুলো আপনারা একটু সবাই মনোযোগ সহকারে শুনবেন এবং কি আমাদের আজকে যে দুটা টপিকস নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের সংখ্যালঘু যারা আছে, আর 2 নম্বর হচ্ছে আমাদের প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্যে যে কথাগুলো আর কি। প্রথমে আসি আমাদের বাংলাদেশে যে সংখ্যালঘু যে সম্প্রদায় আছে, আমাদের সনাতন ধর্মের যারা আছে তাদের প্রতি সম্মান এবং শ্রদ্ধা ভালোবাসা রেখে কথাগুলো বলতেছি। আজকে আমাদের ইন্ডিয়ান একটা চ্যানেল দেখলাম, সেখানে রিপাবলিক বাংলা। তো এই রিপাবলিক বাংলা চ্যানেলের মধ্যে আপনার আমাদের আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, তাকে নিয়ে একটা ইন্টারভিউ করা হয়েছে। সেখানে তাকে প্রশ্ন করা হয়েছিল যে বাংলাদেশে যে সংখ্যালঘু সম্প্রদায় আছে, হিন্দু সম্প্রদায় আছে, তাদের বর্তমান অবস্থা কেমন বা তারা কিভাবে থাকবেন বাংলাদেশে। তখন তিনি একটা সাবলীল একটা উত্তর দিয়েছেন যে বাংলাদেশে বর্তমানে যে সংখ্যালঘু সম্প্রদায় আছে তারা খুব ঝুঁকির মধ্যে আছে, তারা বা তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হবে, মানে তাদেরকে শূন্য করে দেওয়া হবে বাংলাদেশ থেকে, তারা নাকি বাংলাদেশে থাকতে পারবে না। আর যখনই আপনার আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকে তখনই নাকি আপনার সংখ্যালঘু সম্প্রদায় অনেক ভালো থাকে, সুরক্ষিত থাকে। তো এখন আমার প্রশ্ন হচ্ছে বাংলাদেশি জনগণের কাছে, যারা আপনারা যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন, আর যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা দেখে নেবেন। রিপাবলিক বাংলায় এই ইন্টারভিউটা দেওয়া হয়েছে। এখন আপনাদের কাছে প্রশ্ন যে আসলে কি আমাদের বাংলাদেশে যে সংখ্যালঘু যে সম্প্রদায় আছে তারা কি আমাদের কাছে প্রকৃতপক্ষে তারা কি আমাদের কাছে নিরাপদ নয়? যদি সজীব ওয়াজেদ জয়ের কথা সত্য হয়ে থাকে তাহলে এটা আমাদের জন্য একটা অশনি সংকেত। আমরা চাই না সজীব ওয়াজেদ জয়ের যে কথাগুলো তিনি বলেছেন, যে ইন্টারভিউগুলো দিয়েছেন, এগুলো যেন মিথ্যা প্রমাণিত হয়। তার জন্য আমাদের কী করতে হবে? আমাদের সবার সর্বাত্মকভাবে আমাদের এই সংখ্যালঘু সম্প্রদায়ের পাশে এসে আমাদের দাঁড়াইতে হবে। তাদের যে মন্দির গির্জা আছে, যে প্রার্থনার যে স্থানগুলো আছে, এগুলো আমাদের হেফাজত করতে হবে, সংরক্ষণ করতে হবে। কারণ আমরা সবার দলমত নির্বিশেষে আমরা সবাই ভালো থাকতে চাই। আমরা একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ে তুলতে চাই, যেখানে হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, মুসলমান বলেন, কেউ কারোর মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না। সবাই যার যার ধর্ম পালন করবে, এতে করে কারো কোনো সমস্যা হবে না, কোনো আঘাত ঘটবে না, কোনো প্রত্যয় ঘটবে না। আমরা সবাই মিলে এই যে অপসংস্কৃতি বা এই যে সংঘাত যে জিনিসগুলো ঘটতেছে, যে স্থাপনাগুলো যে ভাঙতেছে, আমরা এটা রুখে দাঁড়াবো। আমাদের বাংলাদেশের ছাত্র জনতা থেকে শুরু করে সবাই আমরা এটার বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আর 2 নম্বর যে বিষয়টা হচ্ছে, এখন আমাদের এই দেশ গঠনের ক্ষেত্রে, পুনর্গঠনের ক্ষেত্রে আমাদের প্রবাসী ভাই বোনদের অনেক অবদান, অনেক অবদান, অনেক অবদান, এটা বলে বোঝানোর মতো কোনো কিছু নাই। এখন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই দেশটাকে বিনির্মাণ করতে গেলে আমাদের আপনাদের সহযোগিতা ছাড়া আমরা আগাতে পারবো না। এখন আপনাদের যেই মহামূল্যবান যে সম্পদ, সেটা হচ্ছে আপনাদের প্রেরিত অর্থ, রেমিটেন্স। এই রেমিটেন্সটাকে আপনারা এখন হুন্ডিতে না পাঠিয়ে এখন আপনারা ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে পাঠাবেন, যাতে করে আপনার টাকাটা সুরক্ষিত থাকবে, আমাদের দেশ ভালো থাকবে, আমরা দেশ গঠনের ক্ষেত্রে আপনাদের এই টাকাটাকে আমরা কাজে লাগাতে পারবো। তো প্রবাসী ভাই বোনদের প্রতি আপনাদের শ্রদ্ধা, ভালোবাসা, আবারও আপনাদেরকে বলছি, আপনারা যারা চিন্তা ভাবনা করেছেন যে বাংলাদেশে টাকা পাঠাবেন না, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই এখন টাকা পাঠাবেন। এখন আমাদের টাকার দরকার, এখন আমাদের রেমিটেন্স দরকার, কারণ আমাদের যে ক্ষয়ক্ষতিগুলো হয়ে গেছে, দেশ এই পুনর্গঠনের ক্ষেত্রে অবশ্যই আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। তো আশা করি আপনারা জিনিসগুলো বুঝতে পেরেছেন। আর আপনারা যে সাপোর্ট দিয়েছেন অতীতেও, বর্তমানে দিবেন, হিসাবে ভবিষ্যতেও করবেন, যে আসুক না কেন। আমরা চাই সবাই মিলে সম্মিলিত প্রচেষ্টা আমরা একটা দুর্নীতিমুক্ত, তারপর হচ্ছে আপনার একটা শাসন ভার যুক্ত একটা দেশ, যেখানে মানুষের বাক স্বাধীনতা থাকবে, কথা বলার শক্তি থাকবে, বিচার পাওয়ার শক্তি থাকবে, সব কিছু থাকবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আপনাদেরকে নতুন বাংলাদেশে স্বাগত জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।